প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন থেকে আপনারা এভাকয়েনে মাইনিং করে আসছেন। গতকাল 30 জুলাই লিস্টিং হয়ে গেছে। আর আপনাদের যাদের টোকেন আছে তারা কিভাবে ক্লেম করবেন এবং কিভাবে প্রোফাইল সেটিং করবেন তার বিস্তারিত নিয়ে আজকে আপনাদের সামনে চলে এলাম। টেলিগ্রামের বুটে এসে আপনারা এভাকয়েনের প্লে বাটনটিতে আপনারা একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রোফাইল অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পিকচারের উপরে রাইট চিহ্ন এবং লেবেলে রাইট চিহ্ন আছে। আর এখানে দেখেন ভেরিফাই স্ট্যাটাস লেখা আছে। ভেরিফাই স্ট্যাটাসে আপনারা ভেরিফাই থাকলে এখানে রাইট চিহ্ন থাকবে, নতুবা আপনার ক্রস চিহ্ন থাকবে। তো এটি সেট আপ করার জন্য আপনাদের একটি ইয়াহু মেইল লাগবে। চলুন এবার দেখে নেই কিভাবে ভেরিফাই করতে হয়। প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ভেরিফাই অপশনটিতে ক্লিক করবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব টু এভাকয়েন, তাদের টেলিগ্রামটি সাবস্ক্রাইব করতে হবে। তারপরে দেখেন ইমেল সেভ করার জন্য বলছে। তো আমি প্রথমে ইমেলটি সেট আপ করে নিচ্ছি। তার জন্য ইমেল বক্সের উপরে ক্লিক করে আমার ইমেলটি এখানে লিখে দেব। সেম আপনারাও কিন্তু এখানে ক্লিক করে আপনাদের যে ইয়াহু মেলটি এখানে সেট আপ করে দিবেন এবং সেভ করে দিবেন। যাদের ইয়াহু মেইল নেই তারা ইয়াহু মেইলটি প্রথমে খুলে নেবেন, তারপর এখান থেকে অ্যাড্রেসটি এনে আপনারা বসিয়ে দিবেন। তো আমার ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর আপনারা সেভ বাটনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। তারপর আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তাদের টেলিগ্রাম চ্যানেলটি। চেক বাটনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে সাবস্ক্রাইব হয়ে যাবে। যেহেতু আমি আগেই সাবস্ক্রাইব করে রেখেছি তাই চেক বাটনে ক্লিক করার সাথে সাথে এটি ভেরিফাই হয়ে গেছে। আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাদেরকে প্রথমে টেলিগ্রামে নিয়ে যাবে, তারপর আপনাদের এটা ভেরিফাই হবে। এবার দেখে নেই কিভাবে আপনারা ক্লেম করবেন এভা কয়েনটি। তার জন্য প্লে বাটনে আবারও ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাকয়েন আপনারা ক্লেম করতে হলে সামান্যতম গ্যাস ফি লাগবে 0.05 টন। তো তারপর গো টোকেন টেবিলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা টনকিপার যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটের উপরে ক্লিক করবেন। এবার আপনারা কন্টিনিউ ওয়ালেটের উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের যে ওয়ালেটের গোপন কোডটি আছে সেই কোডটি আপনারা এখানে প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ডান লেখা চলে আসবে। তারপর কিছু সময় লোড নিয়ে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়টি আপনাদের কয়েন থাকবে। সেই কয়েনগুলো আপনারা কি করবেন, ক্লেম নাওয়ে ক্লিক করবেন। ক্লেম নাওয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। কিছু সময় লোড নিয়ে আবারও চলে আসবে আপনাদের টন কিপার ওয়ালেটে। টন কিপারে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা এরো চিহ্ন দেখতে পাচ্ছেন। এই এরো চিহ্নটি যদি আপনারা সামনের দিকে টান দিয়ে ছেড়ে দেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে যে গ্যাস ফিটা, সেই গ্যাস ফিটা এখান থেকে কেটে নেবে এবং আপনাদের ক্লেমটি হয়ে যাবে। তার জন্য আপনারা এরো চিহ্নতে টান দিয়ে ডান দিকে নিয়ে যাবেন। তারপর আবারও আপনাদের গোপন কোডটি এখানে প্রেস করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনাদের ক্লেমটি হয়ে যাবে। তারপর আবারও নিয়ে যাবে এভাকয়েন ক্লেম বুটে। এখানে আপনাদের কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে। পর আবারও আপনারা ক্লেম বাটনে আরেকটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের কয়েনটি ক্লেম হয়ে যাবে। ক্লেম হওয়ার পর আপনাদের সামনে লঞ্চ কমিউনিটি বুট নামে এই অপশনটি চলে আসবে। তারপর যদি আপনারা আপনাদের টনকিপার ওয়ালেটে যান, সেখানে গিয়ে আপনারা রিফ্রেশ দেন, তাহলে দেখতে পারবেন যে আপনাদের কয়েনগুলা চলে আসছে। তার জন্য আমরা আবারও চলে এলাম টনকিপার ওয়ালেটে। এখানে আমরা রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের টনকিপার ওয়ালেটে বা কয়েনটি চলে আসবে। এখান থেকে আপনারা যখন রেট চলে আসবে তারপর আপনারা বিভিন্ন এক্সচেঞ্জারে নিয়ে এটি সেল করতে পারবেন। যত সময় পর্যন্ত এখানে তাদের রেটটি না আসে তত সময় পর্যন্ত এই কয়েনটি বিক্রি করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এত লম্বা ভিডিও করি না, আপনাদের স্বার্থেই এত লম্বা ভিডিও করেছি। আপনারা ফুল ভিডিওটি না দেখলে কিন্তু এখান থেকে এভা কয়েনটি ক্লেম করতে পারবেন না। তাই ফুল ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তারপর ক্লেম করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।